আগে মাথা মোটার কথাগুলি শুনেন, পরে আমি দুই চারটা কথা বলতেছি।
ইন্ডিয়ার মোদিরে যদি জুতা দিয়ে দুগা বাড়ি দিতে পারো কোনো সুহৃদয়বান ব্যক্তি, তাকে জাতীয়ভাবে পুরস্কার করা হবে, ঠিক আছে? আর পাশে দিয়ে যদি হাসিনারও জুতা দিয়ে অজ্ঞা বাড়ি দিতে পারো, ডবল পুরস্কার দেওয়া।
কথায় আছে না, বাল সিরার কামলা না রাইতের তিনটার সময়টা বাড়ি পাহারা দেয়। এর কথাটা সেম এরকম। ইন্ডিয়ার শিলিগুড়িতে বাংলাদেশের এম্বাসি বন্ধ করে দেওয়া হয়েছে, আর হবে না কেন? এর পিছনের দায়ী এরকম মানুষগুলি। জানি না এরা কোন দলের এজেন্ট, এরা কি করতে চায় দেশটার মধ্যে, আমাদের ছোট্ট একটা দেশের কি বিপদটা জানি এরা চায়, আল্লাহ ছাড়া কেউ জানে না। এখন কাজের কথায় আসি। কথা হইলো, সে যে বলতেছে যে ইন্ডিয়ার মোদিকে জুতাদা বাড়ি দিতে পারলে সে পুরস্কৃত করবে, হাসিনার গালি দিয়ে কোনো সমস্যা নাই। আচ্ছা, ইন্ডিয়ার মোদিকে যে গালি দিতেছে, ভাই আমাদের যে বর্তমানে খালেদা জিয়া আছে, সাবেক রাষ্ট্রপ্রধান, ওনাকে যদি গালি দেয়, আমরা যে যেই দলই করি বাংলাদেশি হিসাবে আমরা কি কেউ বসে থাকবো? কেউ বসে থাকবো না। কিন্তু সে এত বড় একটা রাষ্ট্রের প্রধানকে এইরকমভাবে গালি দেয়, এটা কি ভালো লক্ষণ? ইন্ডিয়ার জনসংখ্যা হয়েছে প্রায় একশো পঞ্চাশ কোটির মতো, আর আমাদের জনসংখ্যা আঠারো থেকে উনিশ কোটি। আমাদের সর্বধর্ম মিলায়া আঠারো উনিশ বিশ কোটি, এর চাইতে বেশি না। আর ইন্ডিয়াতে সংখ্যালঘু মুসলিম ধর্ম, তারাও আছে চল্লিশ কোটির উপরে। যদিও তারা আমাদের মুসলিম ধর্মের ভাই, তারপরও যেহেতু ওনাদের দেশের প্রধানকে গালি দিছে, কেউ বসে থাকবে না। মুসলিম হইলেও সে প্রতিবাদ করবে। আর যদি এত বড় একটা দেশ আমাদের প্রতিবাদ করে, তাহলে আমাদের আর যাওয়ার জায়গা থাকবে? এখন আপনি বলবেন আমি ইন্ডিয়ার হয়ে কথা বলতেছি, প্রশ্নই আসে না, কোনোদিনও না। আমি ইন্ডিয়ার হয়ে কোনোদিন কথা বলি না, বলবো না। সে যে এত বড় পালোয়ান, তাকে আমি শুধু একটা কথা বলতে চাইতেছি, আমাদের বাংলাদেশের প্রায় তিন দিকের বর্ডার ইন্ডিয়ার সাথে সংযোগ, এমন কোনো মাস নাই, এমন কোনো সপ্তাহ নাই, এমন কোনো দিন নাই আমাদের বাংলাদেশের বর্ডারের মধ্যে যে মানুষ মারতেছে না ইন্ডিয়ার মানুষে। এই যে দেখেন, কালকেও সিলেটে দুইজন মানুষ মারলো, এর কয়েকদিন আগে দেখলাম কুলাউড়া মারলো, এর কয়েকদিন আগে দেখলাম শায়েস্তাগঞ্জ মারলো। এটা কে মারতেছে? ওই দেশের কাশিয়া, ওই দেশের যারা নাগরিক, তারা সাধারণ আম পাবলিক বাঙালিরা মারতেছে, এটার কোনো বিচার নাই। আর সে বলতেছে ওই দেশের রাষ্ট্রপ্রধানকে জুতা দা বাইরে যে বাড়ি দিতে পারবে তাকে পুরস্কৃত করব। আচ্ছা ভাই, এগুলি তো শুধু মরার উপরে যে খাড়া গা, এইটাই পরিচয়। এইসব কথাগুলি কি বাংলাদেশের জন্য খুব ভালো বিষয়? দেখেন বাংলাদেশের প্রতি এখন যেই সিচুয়েশনটা ইন্ডিয়ার মানুষে করছে, প্রত্যেকটা ইন্ডিয়ার পয়েন্টে পয়েন্টে বাঙালিরে পাইলে হেনস্থ করতেছে। চার দিন আগে কেরালার মধ্যে একটা মানুষ বাঙালি মনে কইরা বাইরে মেরা লাইছে, তারপরে খোঁজখবর নিয়ে দেখে তার বাড়ি কেরালাতেই।
এখন আমার কথা হইল, এই যে এরকম মাথা মোড়ার বাচ্চারা এরকমভাবে দেশটারে যে ধ্বংস করার একটা পায়তারা করছে, এরা কারা, এরা কি করতে চায়? অনেকেই বলবেন আমি ইন্ডিয়ার পক্ষে কথা বলতেছি, মোটেও না। ভয় পাইতেছি কারণ কি জানেন, আমাদের ক্যাপাসিটি, আর্মির বা প্রশাসনিক ক্যাপাসিটি, এই ক্যাপাসিটি এদের কাছে কিছুই না। ইন্ডিয়া কিন্তু একটা পারমাণবিক শক্তিধর দেশ, এদের সাথে আমাদের কোনো যুদ্ধ তো দূরের কথা, এদের সাথে আমাদের কোনো কিছুর দিক দিয়ে আমরা এদের সাথে পারবো না। সেই জন্যই বলতেছি, আমাকে আপনারা অনেকেই ভুল বুঝতে পারেন যে আমি হয়তো বা ইন্ডিয়ার পক্ষে কথা বলি, মোটেই না। আমি একজনের সাথে পারবো না, তার সাথে আমি লাগবো না, তার ভালো নিয়ে সে থাকুক, আমার ভালো নিয়ে আমি থাকি। এই যে সীমান্তের মধ্যে যে হত্যাগুলি হইতেছে, এক একটা হত্যার বিচার হয়েছে, তুই বাপের বেটা হইলে দেশে আস, আইসা ওই সীমান্তগুলি আগে সুরক্ষা দে, তারপর ইন্ডিয়ার ওই দেশের রাষ্ট্রপ্রধানকে তুই জুতা বাড়ি দে।